মানিকচক ব্লকের পর এবারে হবিবপুর ব্লকের বিএলওদের তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দুই সদস্যের নাম। তাদের দুজনের মধ্যে একজন প্যারা শিক্ষক ও একজন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক। ইতিমধ্যে তৃণমূলের দুইজন জনপ্রতিনিধিদের নাম থাকার অভিযোগ উঠেছে। তাই নাম বাতিলের জন্য নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে উত্তর মালদার সাংগঠনিক বিজেপি নেতৃত্বরা। আর এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল শোনা যাচ্ছে। জানা যায়, হবিবপুর ব্লকের বিএলওদের যে তালিকা, সেই তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের একশো চব্বিশ নম্বর বুথের তৃণমূল সদস্য পেশায় প্যারা শিক্ষক অসীম সরকারের নাম, অন্যদিকে একশো পঁচিশ নম্বর বুথের তৃণমূল সদস্য তথা প্রাইমারি স্কুল শিক্ষক মাতিয়াস মার্ডি। এরা দুজনেই হবিবপুর বিধানসভার মঙ্গলপুরের গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। উত্তর মালদা বিজেপি সভাপতি প্রতাপ সিং জানান, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলও নিযুক্ত হওয়ার কথা, কিন্তু হবিবপুর বিধানসভা কেন্দ্রের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের একশো চব্বিশ নম্বর বুথে দেখা যাচ্ছে অসীম সরকার একজন প্যারা টিচার, সে আবার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য। অন্যদিকে মাতিয়াস মার্ডি সে একজন স্কুলের শিক্ষক, তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি। তা সত্ত্বেও আমাদের অভিযোগ করার পরেও তারা এখনও বিএলও নিযুক্ত রয়েছে। এখানে নির্বাচন কমিশনের নির্দেশকে এখনও মান্যতা দেওয়া হয়নি। এই দুটো নাম যাতে বাদ দেওয়া হয় তার দাবি আমরা করছি। তৃণমূল কংগ্রেস স্বচ্ছতা ভোটার লিস্ট তৈরি হোক, প্রকৃত ভোটারদের নাম থাকুক, সেটা তৃণমূল চাচ্ছেন। এখানে সরকারি আধিকারিকরাও তারা যাচ্ছেন না। এ বিষয়ে হবিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার জানান, বিজেপির পায়ের তলার মাটি সরে যাচ্ছে বলে এরকম অভিযোগ তারা করছে। আমাদের হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের একশো চব্বিশ এবং পঁচিশ নম্বর বুথের তৃণমূলের সদস্য অসীম সরকার ও মাতিয়াস মার্ডি, তাদের নাম বিএলও লিস্টে এবার আছে। তারা নিরপেক্ষভাবে সবসময় মানুষের পাশে থাকে। বিজেপি মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েত আগে তাদের দখলে ছিল, এখন বর্তমানে তাদের দখলে নেই, যার ফলে তারা খুব দুশ্চিন্তায় পড়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে তারা কাজ করবে, যার ফলে বিজেপি সবকিছুতে রাজনীতি দেখাচ্ছে। আসলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে।
আমাদের মূলত অভিযোগ হচ্ছে নির্বাচনের কাজে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনে আবার একটা এখানে ব্যতি রেখে যারা তৃণমূলের গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্য, যারা কন্ট্রাকচুয়াল আর টিচার, প্যারা টিচার, তাদেরকে রেখে দেওয়া হয়েছে হবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে। আমরা বারবার বলেছি নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে স্বচ্ছতা সঙ্গে ভোটার তালিকা তৈরি হবে এবং তার কাজে নিযুক্ত যারা হবে তারা সরকারি কর্মচারী হবে, তারা তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি হবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিদের এত বারবার বলার পরে রেখে দিয়েছে। তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না এবং স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি না হলে তৃণমূলের লাভ।
স্বচ্ছ ভোটার তালিকার মধ্যেই তৃণমূলের আর পরাজয়ের চাবিকাঠি লুকিয়ে আছে, যার জন্য তারা অবৈধভাবে বিএলও নিয়োগ করেছে। বিষয়ে আমরা ব্লকে যে নির্বাচন আধিকারিক আছেন হবিবপুর ব্লকে, তাকে জানিয়েছি, আমরা জেলাকে জানিয়েছি, জেলাতে যিনি নির্বাচন আধিকারিক আছে, এবং এই কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে পাঠিয়ে ইলেকশন কাছে পাঠিয়েছি আমরা। এটা অবিলম্বে বাতিল করে সেখানে নির্বাচন কমিশনের গাইডলাইন ফলো করে বিএলও নিয়োগ করতে হবে, এটাই আমাদের মূলত দাবি।
এই অভিযোগ সম্পূর্ণই মানে ওদের পায়ের মাটি তো সরে গেছে বলেই এই অভিযোগগুলো তারা করছে।
কাদের পায়ে?
বিজেপির একদম পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে এখান থেকে, তাই তারা এই অভিযোগ করছে। নির্বাচন কমিশন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়, তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই। তারা মানুষের কাজ করবে, মানুষের যাতে ভোটার সুরক্ষিত থাকে, কোনো ন্যায্য ভোটার যেন বাদ না যায়, এটা আমাদের দলের একটা এজেন্ডা। আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে। এসআইয়ের মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। হ্যাঁ, অসীম সরকার তিনিও আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, এবং মাথিয়াস মার্ডি তিনি বিজেপির প্রতীকে জয়ী হলেও আমাদের ওখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সামিল হয়েছেন এবং বর্তমানে মঙ্গলপুরা জিপি বিরোধী শূন্য জিপি।
এরা দুজনে কি
হ্যাঁ, এখন বর্তমানে আমাদের মেম্বার।
আর পেশায়
পেশায় দুজনই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
বিজেপি?
কোনো কাজ হবে না এতে, কোনো তারা আর কোনো রকম ফায়দা নিতে পারবে না, কারণ মানুষ তাদেরকে দূরে সরে দিয়েছে।
আমি দশ বছর ধরে কাজ করি বিএলওর কাজ, দশ বছর ধরে। আমি প্যারা টিচার, দশ বছর ধরে আছি। হ্যাঁ, দুই হাজার ছয় সালে আমার জয়েন্ট হয়েছে।
কোন কোন এলাকা দেখেন?
আমার এলাকা, গ্রামের নাম বলতে হবে তাই বলেন, ঠাকুরনগর, পান্নাদিঘি, ইয়া পিরলগড়িয়া, কদমডাঙ্গা, ডোমপুকুর, আলুডাঙ্গা, ধোয়াডাঙ্গা।
হুম। কত নম্বর?
এটা হচ্ছে একশো চব্বিশ বুথ।
কত বছর ধরে কাজ করছেন
আমি দশ বছর ধরে।
এখানে? মানুষ
এমনি তো কোনো সমস্যা নাই।
আপনার বলুন,
হ্যাঁ, জনপ্রতিনিধি আমি, টিএমসি,
কোন দলের আর কোন অঞ্চল
মঙ্গলপুর অঞ্চল
আপনাদের?
এলাকার বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব।